হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা সকাল সকাল নিউ জিটিএ ফাইভ গেম নিয়ে চলে এসেছি এবং আমার সামনে আছে ডুকাটি গাইস। কি বলবো তোমাদেরকে ভাই, কি একটা অস্থির লেভেলের গাড়ি গাইস। বাইকটা একদম স্পোর্টস বাইক গাইস, কি বলবো। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, লোকগুলো আমার দিকে তাকাচ্ছিলো এমনভাবে যে কি বলবো। ও ভাই সাহাব, ডুকাটি বাইকের বাইকের মধ্যে এত আগুন ধরাচ্ছে কেন ভাই, ফুল স্পিড আগুন গাইস, পিছন দিক দিয়ে বেরোচ্ছে। এবং তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। ও ভাই সাহেব, স্ট্যান্ড করতে গিয়ে আরে এটা কি হলো, উল্টে গেল ভাই। ভাই সাহাব, ফ্রাঙ্কলিন যে হারকাতগুলো না করে ভাই, কি বলবো ভাই, চিমকান ডিগ্রি করে ভাই। এখন দাঁড়ায় আছে, মার এবার একটা বম নিয়ে উড়াই দেবো গাড়িটাকে গাইস। চলো দেখি উঠতে পারি কিনা গাইস, সবাই কমেন্ট করে দাও। আরে ভাই উঠবে না মনে হয়, আরে ভাই ওরে না ওরে না রে, মিস হয়ে গেছে বন্ধুরা। এবার কি করবো, এই লোকটাকে উড়ে দেবো নাকি? না না না, লোকটাকে উড়ানো যাবে না ভাই, ও রাস্তা দিয়ে যাচ্ছে, যাক কোনো সমস্যা নাই। লে ভাই, আমি দুষ্টামি করে উড়াই দিছি বন্ধুরা। ও মাই গড গাইস, গাইস সবাই কমেন্ট করে জানাও এবং like comment share and subscribe করে দিবা গাইস। ও মাই গড, দেখি চিট কোড ডায়াল করি। ও ভাই রকেট চালাবো এবার কারে বাইরে ভাই, রকেট চালাবো আমি এবার কারে। সো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমি রকেট আর ও পাহাড়ের উপরে দিয়ে যাবো ভাই সাহাব, কি মজাটা না হবে গাইস। সো বন্ধুরা চলো, কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাও এবং নেক্সট ভিডিও তোমাদের সাথে আবার দেখা হবে গাইস। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, bye bye, good night guys. এবং দেখে নাও, দেখো কি হয় গেমটাতে। আরে ভাই ফ্র্যাঙ্কলিন কি পড়ে যাবে নাকি? ফ্র্যাঙ্ক গেছে ভাই, শেষ।